সকালে ঘুম ভেঙে পানি স্পর্শ করার আগে আয়নার সামনে দাঁড়াও। এবারে বাম হাতটি মুষ্টিবদ্ধ করো, নিজের চেহারার দিকে তাকাও। ডান হাতের ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে নিজের প্রতিবিম্বের দিকে পয়েন্টেড করে একটু শব্দ করে বলো, এই যে চমৎকার ডিজাইনে যিনি তোমাকে সৃষ্টি করেছেন সেই সত্তার প্রতি তুমি কৃতজ্ঞতা প্রকাশ করে থ্যাংকস জানাও। বলো, আমি সেই অসীমের প্রতি কৃতজ্ঞতা জানাই। জীবনটাকে মর্যাদাময় ও সফলতায় পরিপূর্ণ করে দেবার জন্য আমি তোমার সরাসরি হস্তক্ষেপ চাই আমার জীবনে। আজ থেকে আমার চতুর্দিকে শুধু শুভ বার্তা আগমনের পদধ্বনি আমি পাচ্ছি। হে বিরাট, তুমি আমার চাওয়া পূর্ণ করেছ। আমি তোমার প্রতি সুগভীর কৃতজ্ঞতা জানাচ্ছি। এইভাবে একচল্লিশ দিন এক নাগাড়ে করার পর অবলোকন করো, তোমার সব কিছুতেই শুভ পরিবর্তন এসে গেছে।